মহান রাব্বুল আলামিন আল্লাহ পাক, আল্লাহ পাক বড় না মানুষ বড়? একটা প্রশ্ন রাখলাম আপনাদের কাছে, আশা করি উত্তর দিবেন ইনশাআল্লাহ। মানুষ বড় নাকি আল্লাহ বড়? বর্তমান যে জমানা দেখা যাচ্ছে, বর্তমান যে যুগ দেখা যাচ্ছে, এই বর্তমান জমানায়, বর্তমান যুগে মানুষের কাণ্ড কারখানা, মানুষের চলাফেরা, মানুষের আচরণবিধি দেখে মনে হয় মানুষ বড়, আল্লাহ বড় না। তাদের কাণ্ড কারখানা দেখে মনে হয় মানুষ বড়, নাউজুবিল্লাহি মিন জালিক। এটার এক্সাম্পলে আসি আমরা, কিভাবে মানুষ বড়। আল্লাহ পাক কি বলছে আমাদেরকে? আমরা কার কথা শুনি? যে বড় তার কথা তো মানুষ শুনবে, তাই না? ছোটদের কথা তো মানুষ শুনবে না। যার পাওয়ার বেশি, যার ক্ষমতা বেশি, যে সর্বে সর্বা, যে সবকিছু করতে পারে, যে সবকিছু তৈরি করতে পারে, ধ্বংস করতে পারে, ব্যানিশ করতে পারে, ধ্বংস করা জিনিসকেও আবার ঠিক করতে পারে, এই ধরনের পাওয়ারফুল ব্যক্তি, যে পাওয়ারফুল যিনি, তাকেই তো মানুষ অনুসরণ করবে, তাকেই তো মানুষ ভয় পাবে, তাকেই তো মানুষ সম্মান করবে, তাই নয় কি? এখন মানুষ আল্লাহকে সম্মান করতেছে, ভয় পাচ্ছে, আল্লাহর কথা মেনে চলতেছে, না মানুষের কথা মানুষ মেনে চলতেছে? আল্লাহ কি বলছে? সুদ খাবা না, ঘুষ খাবা না, চুরি করবা না, ডাকাতি করবা না, দর্শন, ছিনতাই, রাহাজানি, মিথ্যাচার, এ ধরনের কিচ্ছু করবা না। এই কাজগুলা মানুষ করতেছে না করতেছে না? আপনি ডক্টরের কাছে যাবেন, ডক্টর বলবো গরু মাংস খাবা না, বাসায় এসে সঙ্গে সঙ্গে আপনি আলটিমেটাম দিয়ে দিবেন, আমার জন্য গরু হবে না, ওই বাসায় হয়তো গরুই আর আনা হবে না, তাই না? ডক্টর যদি বলে সকালবেলা দুটা রুটি খাবেন, রাত্রেবেলা দুটা রুটি খাবেন, দুপুরে এক প্লেট ভাত খাবেন, ওইভাবেই মেনে চলতেছে, ওইভাবে মেনে চলতেছে না। ওর বাইরে কিন্তু মানুষ যাচ্ছে না, ওর বাইরে মানুষ যাচ্ছে না। তার যে নেতা, রাজনৈতিক, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা খুব কি বলে, সবচেয়ে এখন ভালোভাবে চলতেছে আর কি পলিটিক্স, যে কোনো সময় থেকে এখন বর্তমানে রাজপথে আন্দোলন সংগ্রাম প্রোগ্রাম চলতেছে বেশি বেশি মানে সুন্দরভাবে, গুছালোভাবে। তো এই রাজনৈতিক যে লিডার, সামনে ইলেকশন, সেজন্য হয়তোবা এই লিডারদের কথা কিন্তু মানুষ অক্ষরে অক্ষরে মানা চলে। এখানে প্রোগ্রাম আছে, ওখানে প্রোগ্রাম আছে, ওখানে যেতে হবে, এই কাজটা করতে হবে, এখানে সেট আপ কমিটি করতে হবে, ওইখানে আহ্বায়ক কমিটি করতে হবে, এই সেই। এই লিডাররা যখন যেই নির্দেশনা দিচ্ছে সেটাই মেনে চলতেছি, সেটাই মানুষ করতেছে অনুসরণ, কোনো ভুল হয় না। যদি বলে ভোর 5টার সময় আসতে হবে, ভোর 5টায় এসে পড়ে, রাত 10টায় আসতে হবে, রাত 10টায় এসে পড়ে। তো মহান রব্বুল আলামিন যে নামাজ পড়তে বলছেন সেদিকে খবর নাই। আপনি গিয়ে দেখেন এলাকায় মানুষ আছে কতজন, আর নামাজের সময় মসজিদে থাকে কতজন। তার মানে আল্লাহর ডাকে কতজন আসছে আর নেতার ডাকে কতজন আসছে। আপনি দেখেন যে কোনো কোনো মাহফিলে প্রোগ্রামে আমরা দেখি যে 15 লাখ 20 লাখ মানুষ হয়, অথচ মসজিদ ফাঁকা। মসজিদে কে আসতে বলছে? আল্লাহ আসতে বলছে, অথচ মসজিদ ফাঁকা। আমরা রাজনৈতিক প্রোগ্রাম, রাস্তায় আন্দোলন, হরতাল, সমাবেশ, লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। আপনার অফিসের বস কোনো অর্ডার করলে সেটা আপনি ফেলতে পারেন না চাকরির ভয়ে। আপনার চাকরি চলে যেতে পারে, আপনার চাকরি হারায় যেতে পারে। ব্যবসায় ক্ষেত্রে আপনার যে পার্টনার ব্যবসা বিজনেসম্যান আছে, তার সাথে চুক্তিতে আপনার মহব্বত না হইলে, মিল না হইলে আপনার বিজনেস নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে আপনি ব্যবসায়ীর 100% কথা মেনে নিচ্ছেন, অন্যায় হইল। চাকরির ক্ষেত্রে আপনার বস যেটা বলতেছে অক্ষরে অক্ষরে পালন করতেছেন। রাজনৈতিক মাঠে আপনার নেতা যেটা বলতেছে পাই টু পাই সেটা মেনে চলতেছেন। ডক্টর যেভাবে আপনাকে সাজেস্ট করতেছে আপনি সেভাবে খাচ্ছেন, সেভাবে ঘুমাচ্ছেন, সেভাবেই কার্যক্রম পরিচালনা করতেছেন। অথচ এই ডক্টর, এই ইঞ্জিনিয়ার, এই রাজনীতিবিদ, এই নেতা, এই যে যত কিছু আছে দেশে, সকলের মালিককে মহান রাব্বুল আলামিন, সেই মালিককে আপনি অনুসরণ করতেছেন না। তাহলে তো প্রশ্ন আসতেই পারে যে আল্লাহ বড় না মানুষ বড়? নাউজুবিল্লাহি মিন জালেক। আমি এই প্রশ্নের জন্য দুঃখিত, তবে দুনিয়ার পরিস্থিতির কারণে আমি এই প্রশ্নটা করতে বাধ্য হলাম। আমাকে মাফ করবেন সবাই। আবারও বলতেছি, নাউজুবিল্লাহি মিন জালেক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।